হচ্ছে sreebhumi স্পোর্টিং ক্লাবের খুঁটি পুজোর দিন যে গেট সেটা করা হয়েছে। খুঁটি পুজো না পুজো শুরু হয়েছে বোঝা খুবই মুশকিল, কারণ গেটটা থেকে ভিতর অব্দি যাওয়ার রাস্তার শুভ লগ্নেই কিন্তু sreebhumi স্পোর্টিং ক্লাবে হতে চলেছে খুঁটি পুজো। এবং এই খুঁটি জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি রাখা রয়েছে, যেহেতু আজ রথযাত্রা।
তিরুপতিতে কৃষ্ণর মন্দির, যেটা বালাজি মন্দির বলে বিখ্যাত।
Puja যেমন সুজিত বোস বসেছিলেন খুঁটি পুজো, এবারে কিন্তু বিশেষ অতিথি সায়ন্তিকা ব্যানার্জি এসেছেন। এই থিম উন্মোচন হয়ে গেছে। এই একটা কথা উঠেছিল যে দক্ষিণা কিন্তু তো হ্যালো বন্ধুরা, welcome to R D Vlog and Entertainment. আমি সৌভিক। আমার পিছনে স্ট্যাচুটা দেখি তোমরা বুঝতে পারছো আজ আমি কোথায় চলে এসেছি। তো আজ রয়েছে রথযাত্রা, আর এই রথযাত্রার শুভ লগ্নেই কিন্তু sreebhumi স্পোর্টিং ক্লাবে হতে চলেছে খুঁটি পুজো। এবং এই খুঁটি পুজোর মাধ্যমে sreebhumi স্পোর্টিং ক্লাবে দুর্গা পুজোর যে সূচনা সেটা কিন্তু আজ শুরু হবে। তো এখন আমরা sreebhumi স্পোর্টিং ক্লাবের দিকে এগিয়ে চলছি, মাইকে আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন। তো ওখানে খুঁটি পুজোর যে আগে বিধিগুলো রয়েছে বা কাজগুলো রয়েছে সেগুলো হয়তো শুরু হয়ে গেছে। তো আমরা ধীরে ধীরে এগোচ্ছি, আমাদের সঙ্গে থাকুন। প্রত্যেকটা আপডেট যা এখানে হবে, এখানকার pandal, শিল্পীর কি চিন্তা ভাবনা, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর হ্যাঁ, চ্যানেল কিন্তু নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে আপনারা ভিজিট করতে থাকবেন, নতুন নতুন কিন্তু অনেক আপডেট আসছে। রথযাত্রারও কিন্তু ভিডিও আপনারা চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে sreebhumi স্পোর্টিং ক্লাবের খুঁটি পুজোর দিন যে গেট সেটা করা হয়েছে। খুঁটি পুজো না পুজো শুরু হয়েছে বোঝা খুবই মুশকিল, কারণ গেটটা থেকে ভিতর অব্দি যাওয়ার রাস্তাটা কিন্তু পুজোর সময় যেরকম সাজানো হয় প্রায় সেরকমই সাজানো রয়েছে। ঝাড়বাতি, সাথে ফুলের কাজ রয়েছে এবং সামনে যেই জায়গাটায় পুজো হবে এবং ক্লাবটার সামনে একটা কিন্তু সুন্দর গেট করা রয়েছে। এই হচ্ছে sreebhumi sporting club. Indian women's লিগে এবারে চ্যাম্পিয়নশিপ পেয়েছে বলে তার একটা সুন্দর পোস্টার রয়েছে। এবং এখানে কিন্তু ক্লাবের সামনে সুন্দর একটা গেট করা রয়েছে, অপূর্ব লাগছে গেটটি। প্রতি বছর যে জায়গাটায় আমরা sreebhumi স্পোর্টিং ক্লাবের বিভিন্ন বা অনবদ্য যে মণ্ডপ দেখতে থাকি, সেই জায়গাটাই আজ খুঁটি পুজো হবে, সেটাকে সুন্দরভাবে সাজানো হয়েছে। যে স্টেজটাকে নিয়ে এতদিন ধরে রোডে বেড়াচ্ছিল যেখানে তিরুপতি মন্দির হচ্ছে, তার প্যান্ডেলের কাজ শুরু হয়েছে, মোটেও কিন্তু সেটা না। এখানে কিন্তু খুঁটি পুজোর জন্য আলাদা করে একটি pandal করা রয়েছে। অপূর্ব লাগছে প্যান্ডেলটি এবং এখানে বসার জায়গা রয়েছে। এটি হচ্ছে মূল মঞ্চ, যেখানে বিভিন্ন বিশেষ অতিথিগণ আসবেন এবং এখানে থাকবে হচ্ছে বিভিন্ন প্রোগ্রাম। এখানে কিন্তু একটি জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি রাখা রয়েছে। যেহেতু আজ রথযাত্রা, তাই এখানে কিন্তু জগন্নাথ বলরাম দেবেরও কিন্তু পুজো করা হবে। খুব অপূর্ব সুন্দর লাগছে জায়গাটা। বন্ধুরা তোমাদেরকে আমি দেখিয়ে দিই, খুব সুন্দরভাবে কিন্তু খুঁটি পুজোর জন্য আয়োজন করা রয়েছে।
রাজ্যের মাননীয় মন্ত্রী, sreebhumi স্পোর্টিং ক্লাবের সভাপতি মাননীয় সুদীপ ঘোষ।
বড় একটা স্টেজ পুরোটা ঢাকা, সামনে কিন্তু এই জুঁই ফুলের মালার মাধ্যমে সুন্দর জায়গা করা আছে।
সকলকে অনুরোধ করছি, আপনারা sreebhumi স্পোর্টিং ক্লাব প্রাঙ্গণে উপস্থিত
অতিথিগণ এবং যারা এখানে আসবেন তাদের বসার জায়গা করা রয়েছে এবং ঠিক তার একদম সম্মুখেই রয়েছে খুঁটি পূজা। উপরে কিন্তু ছোট ছোট রথ রাখা রয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
সারাদিন সফলভাবে চব্বিশ পরিচালনায়
এখানেই চলছে খুঁটি পুজোর আগে যে বিশেষ আয়োজন, সেই আয়োজনগুলো কিন্তু এখানে চলছে।
শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
সামনে কিন্তু একটি মহিষের মধ্যে ত্রিশূল বধের অবস্থায় রয়েছে এবং এখানে যে পুরো চক্রটা করা রয়েছে, এই চক্রটার মধ্যে কিন্তু সম্পূর্ণভাবে জগন্নাথ, বলরাম, সুভদ্রার ছবি, সাধারণত প্রধানত জগন্নাথেরই বিভিন্ন ছবি কিন্তু এখানে সুন্দরভাবে প্রত্যেকটা খোপের মধ্যে দেওয়া রয়েছে।
ইয়া দেবী সর্বভূতেষু মায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বিদ্যারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
খুব সুন্দর লাগছে দেখতে এবং সামনেই চলছে খুঁটি পুজোর সমস্ত আয়োজন। তো sreebhumi স্পোর্টিং ক্লাবে যে খুঁটি পুজো আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে এবং তার মাধ্যমে আমরা জানতে পারবো এবছরে এখানে কি থিম করতে চলেছে এবং শিল্পী বা অথবা প্রতিমার কি বিশেষত্ব রয়েছে।
ইয়া দেবী সর্বভূতেষু বিদ্যারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। প্রত্যেকে আপনারা sreebhumi স্পোর্টিং ক্লাব প্রাঙ্গণে।
sreebhumi স্পোর্টিং ক্লাবে যে খুঁটিটি স্থাপনের মাধ্যমে দু হাজার চব্বিশ শারদসজ্জা হবে, সেই খুঁটিটি কিন্তু এখানে সুন্দর করে সাজানো রয়েছে। দু রকম গাঁদা ফুলের মালা দিয়ে সাজানো রয়েছে। আর এই সামনেই চলছে কিন্তু খুঁটি পুজোর করার আগে, খুঁটি স্থাপন করার আগে যে পুজোর বিধি থাকে, সেই বিধিটি কিন্তু এখানে সম্পূর্ণ করা হচ্ছে। এটা হচ্ছে sreebhumi স্পোর্টিং ক্লাবের বিভিন্ন দল আছে ঢাকির মাধ্যমে। সামনে মহিলাগণ রয়েছে লাল রঙের শাড়ি পরে, অপূর্ব লাগছে কিন্তু দেখতে। এখানে কিন্তু মহিলা ঢাকি রাখা রয়েছে। এখানে কীর্তনের দল, যেহেতু আজ রথযাত্রা তাই সেই হিসাবে কিন্তু কীর্তনের দলও কিন্তু এখানে রাখা রয়েছে। অভিনব তালে কিন্তু এখানে করতাল বাজছে, খুবই সুন্দর লাগছে। রথযাত্রার দিনে এরকম ভাবে একটা আয়োজন কিন্তু sreebhumi স্পোর্টিং ক্লাব ছাড়া আর অন্য কারোর দ্বারা সম্ভব নয়।
অভিনব তাল তোলা হয়েছে কিন্তু এখানে, খুব সুন্দর লাগছে কিন্তু। sreebhumi স্পোর্টিং ক্লাবে এখন উপস্থিত হয়েছেন, এখানে আছে সুজিত বোস স্যার, দেখতে পাচ্ছেন, সাথে মহারাজও রয়েছেন। এখন এখানে উপস্থিত রয়েছেন অধ্যাপক সৌগত রায়, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। রথযাত্রার পূর্ণ তিথিতে এখন এখানে সৌগত রায় স্যার এবং সুজিত বোস জগন্নাথ বলরাম সুভদ্রা যে পুজো আছে সেই পুজো করছে। এখন শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রাকে মালা দানের মাধ্যমে কিছু পুজো শুরু করা হচ্ছে।
সম্পাদক তাকে পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা এবং শ্রদ্ধা জ্ঞাপন করলেন।
চিরতরে লাঘব করতে পারে, অপরাপর জ্ঞানগুলো ক্ষণিকের জন্য চাহিদা মেটাতে পারে। এই শত শত বৎসর ধরে আমার সুজিত বাবার এই Puja সার্থক হোক, মানুষ এসে আনন্দ পাবে। এই পূজার জন্য লাইন লাইন ধরে তিন চার ঘন্টা দাঁড়িয়ে মাকে দর্শন করেন। পরিশেষে জগজ্জননী মায়ের কাছে প্রার্থনা করি।
স্যার বিভিন্ন বিশেষ ব্যক্তি যেমন হচ্ছে সৌগত রায়, মহারাজ, এদের সবাইকে কিন্তু সংবর্ধনা জানাচ্ছেন উত্তরীয় এবং ফুলের তোড়ার মাধ্যমে।
পুষ্পস্তবক এবং মিষ্টি সামনে কিছু ফাঁকা করে দিন। অধ্যাপক সৌগত রায়।
ভাই আছেন, যিনি আদ্যাপীঠ দক্ষিণেশ্বর সংঘের প্রধান এবং তিনি আমার খুব শ্রদ্ধার ব্যক্তি, তাকে আমার অনেক অনেক প্রণাম জানাচ্ছি। আশীর্বাদ করতে। সৌগতদা আমাদের সিনিয়র দলের, তিনি পার্টির নেতা, তিনি আবার সাংসদ, সদ্য তিনি দমদম থেকে আবার জিতেছেন। সৌগতদাকে আমার অনেক প্রণাম। শ্রীকুমার দা আপনারা জানেন, শ্রীকুমার চট্টোপাধ্যায়, তিনি খুব পুরাতনী গান, তিনি গান, তার বাবা রামকুমার চট্টোপাধ্যায় আমাদের এখানে আমার জীবনে সৌভাগ্য হয়েছিল। তাকে
একটু আগে যেমন খড় করতলে নাচ, এবার কিন্তু এখানে পুরুষ এবং মহিলা ঢাকির মাধ্যমে খুব সুন্দর মাছ করে ঢাকির শব্দ তোলা হচ্ছে। এই ঢাকি শব্দের মাধ্যমে কিন্তু sreebhumi স্পোর্টিং ক্লাবে এবছরে Durga Puja দু হাজার চব্বিশে Durga Puja র সূচনা হবে আর কিছুক্ষণের মধ্যেই খুঁটি পুজো এবং জগন্নাথ দেবের পুজোর মাধ্যমে। খুবই সুন্দর লাগছে, দুদিকে একই রকম শাড়ি পরিধান করা মহিলারা এবং মাঝখানে পুরুষরা একই তালে কিন্তু ঢাকির শব্দে নতুন ভাবে শারদ সূচনা করছে। এখানে এখন পূজায় যেমন সুজিত বোস বসেছিলেন খুঁটি Puja, এবারে কিন্তু বিশেষ অতিথি সায়ন্তিকা ব্যানার্জি এসেছেন, তিনিও কিন্তু খুঁটি পুজোতে এখানে বসেছে। তো এখন চলছে sreebhumi স্পোর্টিং ক্লাবের খুঁটি পুজো। এখন কিন্তু sreebhumi স্পোর্টিং ক্লাবের খুঁটি পুজো চলছে। এই খুঁটি পুজো সম্পূর্ণ হলেই কিন্তু এখানে মডেল উন্মোচনের মাধ্যমে এবছরের থিম কিন্তু জানানো হবে। sreebhumi স্পোর্টিং ক্লাবে এবারে খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু যে শারদ সূচনা সেটা হতে চলেছে। এই হচ্ছে সেই খুঁটি যেটাকে স্থাপন করা হচ্ছে।
sreebhumi স্পোর্টিং ক্লাবের দু হাজার চব্বিশ শারদোৎসবের
খুঁটি স্থাপনের মাধ্যমে কিন্তু sreebhumi স্পোর্টিং ক্লাব এবার দু হাজার চব্বিশের শারদোৎসবের সূচনা হতে চলেছে।
স্থাপিত হচ্ছে এই মুহূর্তে মাননীয় সুজিত বোস এবং মঙ্গলিক কাজের মধ্য দিয়ে আন্দোলিত হয়ে খুঁটি স্থাপিত হচ্ছে।
তো খুঁটি স্থাপনের মাধ্যমে এবারে sreebhumi স্পোর্টিং ক্লাবে দু হাজার চব্বিশের শারদ যে সূচনা সেটা হয়ে গেল। এরপরে কিন্তু এখানকার যা থিম সেটি মডেল উন্মোচনের মাধ্যমে কিন্তু জানানো হবে যে এবছর অ্যাকচুয়ালি sreebhumi স্পোর্টিং ক্লাবের থিম কি এবং কি করা হচ্ছে।
তিরুমালা তিরুপতিতে বিষ্ণুর মন্দির, যেটা বালাজি মন্দির বলে বিখ্যাত, তিরুপতির মন্দির দেখতে বহু লোক, বহু প্রতীক্ষা তাদের থাকে। যে অন্ধ্রপ্রদেশের এই মন্দির দেখার জন্য ভারতবর্ষ, ভারতবর্ষের বাইরে বহু মানুষ দেখতে আসে। এবারে আমরা তিরুপতি মন্দির করছি, তার আগেও আমরা পুরী জগন্নাথ দেবের মন্দির করেছি। এছাড়াও ভারতবর্ষের বাইরে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত জিনিস কখনো ডিজনি।
এখন থিম উদ্বোধন হচ্ছে, সুধীর ঘোষ স্যার আমাদের থিম উদ্বোধনের মাধ্যমে দেখাবে যে এবছর দু হাজার চব্বিশে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে কি হতে চলেছে। সেই থিম উন্মোচন হয়ে গেছে। একটা কথা উঠেছিল যে দক্ষিণ ভারতের তিরুপতি মন্দির, সেই তিরুপতি মন্দির কিন্তু এখানে করা রয়েছে। সোলার মডেলের মাধ্যমে কিন্তু সেটা এখানে দেখানো হয়েছে। থার্মোকলের মডেল রেডি এখানে তিরুপতি মন্দিরে। sreebhumi স্পোর্টিং ক্লাবের যে খুঁটিটি স্থাপনের মাধ্যমে দু হাজার চব্বিশে শারদ সূচনা রয়েছে, সেই খুঁটিটি হচ্ছে এখানে রয়েছে, খুঁটিটি পোতা রয়েছে এবং এই খুঁটিকে ঘিরেই গড়ে উঠবে বালাজি তিরুপতি মন্দির। যে মণ্ডপের থিমটি এবছর করা হয়েছে সেই থিমটি, যেটি থার্মোকলের মাধ্যমে মডেল হিসাবে এখন দেখানো রয়েছে। এই হচ্ছে বালাজি তিরুপতি মন্দিরের যে থার্মোকলের মডেল সেটা এখানে রাখা রয়েছে। হুবহু কিন্তু এরকম ভাবে কিন্তু sreebhumi স্পোর্টিং ক্লাবে এবারে পুজোর মণ্ডপটি হবে। অপূর্ব থার্মোকলের কাজই লাগছে, যখন এখানে হবে তখন সেটা দেখতে আরো সুন্দর লাগবে।
খুবই মনে পড়ে গৌতম হালদার।
তো আমরা অপেক্ষায় রয়েছি এবার pandal প্রস্তুতি যেমন যেমন হবে আপনাদেরকে তেমন তেমন আমরা দেখাতে থাকবো।
বিদ্যাবালন যখন প্রথম এখানে এসেছিল, বিদ্যাবালনের
তো এই ছিল হচ্ছে sreebhumi স্পোর্টিং ক্লাবের শারদ সূচনা, যেখানে খুঁটি পুজো করা হলো, জগন্নাথ বলরাম সুভদ্রা দেবের পুজো করা হলো।
Durga পুজোর সময় আমরা জানি যে বিভিন্ন জায়গা থেকে মানুষ শুধুমাত্র মানে নাম্বার ওয়ানে থাকে যে শ্রীভূমি আগে দেখবো, কারণ প্রচুর লাইন, প্রচুর ভিড়, তো একদিন তো ওই পুজোর জন্য আমাদের রাখতেই হবে।
সাথে কিন্তু হলো পিছনেই দেখতে পাচ্ছেন যে এবছর যে থিম হবে, অর্থাৎ তিরুপতি বালাজি মন্দিরের যে থিম, সেই থিমের থার্মোকলের মাধ্যমে যে মডেল সেটি উন্মোচনের মাধ্যমে কিন্তু প্রকাশ করে দেওয়া হলো।
তো আমাদের ক্ষেত্রেও কিছুটা তাই, যখনই আসবো দেখবো আমরা পুজোর এখানে বসে আছি, খাওয়া দাওয়া করছি, আড্ডা মারছি।
এবছর হতে চলেছে sreebhumi স্পোর্টিং ক্লাবে তিরুপতি মন্দির, অর্থাৎ এক টুকরো দক্ষিণ ভারতে কিন্তু এবার আমরা দেখতে পাচ্ছি sreebhumi স্পোর্টিং ক্লাবে।
আর খুব ভালো লাগে যে আজকের দিনটা মানে খুঁটি পুজো মানে আবার সেই আমার দুর্গা পুজো শুরু হয়ে গেল, উৎসবের দিন চলে এলো এবং নতুন নতুন জামা কাপড় জামা কাপড় পরার একটা আনন্দ, পুজোয় কি করবো, বিভিন্ন রকম প্ল্যান সকলে সদস্যদের সাথে, সেগুলো সব পূরণ হবে।
তো অপেক্ষা রইল, ধীরে ধীরে প্যান্ডেলে যেরকম কাজ হবে আমরা সেরকম আপনাদেরকে দেখাতে থাকবো, সঙ্গে নতুন নতুন আপডেট দিতে থাকবো। গয়নার আপনারা জানতেই পারলেন যে প্রতিমা যেমন প্রদীপ রুদ্রপাল তৈরি করছেন, সাথে সেনকো গোল্ডের গয়নায় কিন্তু মা সেজে উঠবে। তো অপেক্ষা রইল আর মাত্র কটা দিনের, যেখানে আমরা এই পুজোর পুরোপুরি pandal তৈরি হওয়ার পর প্রতিমাকে দেখতে পাবো।
এবং আমি মায়ের কাছে এটাই বলবো যে আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি এবং সব যেন সব ঠিকঠাক ভাবে হয়, এটাই চাই।
কারণ sreebhumi স্পোর্টিং ক্লাবের পুজো মানেই কিন্তু অন্যতম পুজো। তো আমরা ধীরে ধীরে যেভাবে যেভাবে pandal তৈরি হবে আপনাদেরকে আপডেট দিতে থাকবো, তো সঙ্গে থাকবেন।
খুব ভালো থাকবেন এবং শুভ রথযাত্রা সকলকে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।